হুগলির পরশুরার যুবক ভিন রাজ্যে কাজে গিয়েও ছেলে বাড়ি না ফেরায় পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিদের দ্বারস্থ অসহায় বাবা ও মা। পরিযায়ী শ্রমিক হিসেবে পরশুরার ফতেপুরের যুবক প্রতিবেশীদের সঙ্গে ব্যাঙ্গালোরে কাজে গিয়েছিলেন, কিন্তু প্রায় সাত বছর পার হয়ে গেলেও ছেলে বাড়ি না ফেরায় কান্নায় ভেঙে পড়েছেন ওই পরিযায়ী শ্রমিকের বাবা মা। জানা গিয়েছে, ফতেপুরের যুবক শ্যামলকর প্রতিবেশী হারা মাঝি, মদন মাঝি ও লক্ষ্মী মাঝি পরিযায়ী শ্রমিক হিসেবে কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোরে কাজে যান, কিন্তু প্রায় সাত বছর কেটে গেলেও তিনি বাড়ি আসতে না পারেন বলে অভিযোগ বাবা ও মায়ের। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দেশের ছেলে নিয়ে যে একবার করেছিল, মাস করে পনেরো তারিখে তারাই ফোনটা ধরিয়ে দিয়েছিল। প্রথমে যখন এই তখন ফোন করেছিলাম, না না, ও বলছে এইসব চাই হবে না, আপনি থানায় যান, থানা থেকে যে কাগজপত্র নিয়ে আসুন। আগামের কাগজ ছিল, সেটা তো আর পার দিচ্ছে না, ওই জন্য এর কাছে গেছি।
কি সমস্যা আপনার? কি সমস্যা?
এই ছেলে নিয়ে সমস্যা, ছেলে
ছেলে
ছেলেটা
ব্যাঙ্গালোরে গেছে, ছেলেকে পাচ্ছি না।
কোথায় আছে? ছেলে
নিজের দেশের ছেলে নিয়ে যে, নিজের দেশের ছেলে নিয়ে যে লেদের কাজ দিবে বলে, আর এখন সে পাঁচজন মিলে একটা গ্রুপ তৈরি করে তাকে নিয়ে কাজ করিয়ে পয়সা রোজগার করছে।
দেশের ছেলে নিয়ে যে
কোথায় ওটা করছে?
ওটা ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
এখন এখন ব্যাঙ্গালোর,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুরশুড়া থানা, ফতেপুর, শ্যামপুর।
আমরা পুরশুড়া থানা, ফতেপুর, শ্যামপুর কি ফতেপুর তো ছেলের নাম শ্যামল কর।
ছেলের নাম কি? ছেলের নাম কি?
শ্যামল কর, শ্যামল
শ্যামল কর। ও কি ব্যাঙ্গালোরে আটকে রয়েছে?
হ্যাঁ,
আটকে রয়েছে।
এই জন্যই সাংসদের কাছে এসেছিলেন?
হ্যাঁ,
দিচ্ছে না, দিচ্ছে না, যাচ্ছি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে।
সাংসদ কি বললো?
শেষকালে আছে কার কাছে? ওদের কাছে ছিল আগে, লক্ষ্মী কাছে। যখন ফোন করি ছেলেকে তখন বলে যে মা আমাকে আটকে রেখে দিয়েছে। এবারে ফোন করেছে আমার শরীর খারাপ, কোথায় বাপ কোথায় বাপ করছি। এখন ছেলে আছে হাড় আর মদনের কাছে।
সাংসদ কি বললো?
সাংসদ বললো তুমি থানা থেকে কিছু এ করে নিয়ে এসো তবে হবে, নাহলে হবে না, কাগজ করে নিয়ে এসো তবে আমরা সেরকম ব্যবস্থা নেবো।
কাগজ করে নিয়েছে।
আপনার কি নাম?
আমার শ্যাম রেণুকা কর।
ও ওই একটা কথাবার্তা রেখে ওকে হিংসা করে একটা সরিয়ে দিয়েছে।
আজ কোথায় এসেছিলেন?
হ্যাঁ,
আজকে এসেছি এই
আজকে
আজকে এখানে এসেছি এই Arambagh
Arambagh
সাংসদের কাছে?
সংসদে।
সাংসদ কি বললো?
বললো এই এ থেকে থানা থেকে একটু আগাম কাগজ করে নিয়ে এসো, তারপর
ব্যবস্থা।
ছেলেকে কি ফিরে পেতে চাইছেন?
ছেলেকে ফিরে, মানে একটি ছেলে আমার, মানে খুবই আমরা না খায় না দায় এবং কথা ঠিক।
কত বছর আটকে আছে?
হ্যাঁ,
কত বছর আটকে আছে?
ওই সাত বছর, সাত বছর আটকে রেখেছে।
সাত বছর ধরো।
বহু আনাগোনা করেছি ব্যাঙ্গালোর, কর্ণাটক রাজ্য, তিন মাস দু মাস করে থাকতাম।
কারা আটকে রেখেছে জানতে পারছেন?
হ্যাঁ, জানতে পারছি, জানতে পারছি আটকে রেখেছে ওই
কারা সেটা?
নামটা হারা মাঝি আর মদন মাঝি, আর প্রথমে আটকে রেখেছিল লক্ষ্মী আদর।
আচ্ছা, ওরা ওদের কোথায় বাড়ি?
ওদের বাড়ি আমার পাড়ার গায়ে প্রথমে একদম ওই সামথিং বাড়িতে বাড়িতে ঠেকেই রয়েছে প্রায়।
পুরশুড়াতেই বাড়ি? পুলিশকে জানাচ্ছেন?
আর পুলিশকে জানাচ্ছি।
সাংসদকে জানিয়েছেন?
হ্যাঁ, সাংসদকে জানাচ্ছি।
কি বলছেন সাংসদ?
সাংসদ এখন বলছে থানাতে যাও, থানাতে এইসব আগাম লাইনটা কাগজপত্র এ করো, তারপরে আমরা দেখছি।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণপদ।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number nine eight seven triple four five five seven one.